এই এই সরকার ক্ষমতায় থাকুক থাকার পরে যে যে সংস্থার কাজ আছে প্রত্যেকটা ঘরে ঘরে এবং টয়লেটের ভিতরে আমিলিক লীগ লুকিয়ে আছে এই টয়লেটের ভিতরে আমিলিক লীগ যতক্ষণ লুকিয়ে থাকবে ততদিন এই দেশে কোনো নির্বাচন সুষ্ঠু নির্বাচন হবে না আমরা চাই যে আমিলিক লীগ যে যে জায়গায় যে আওয়ামী আছে বড় বড় জায়গায় এখনো কর্মসংস্থানে আছে আমরা চাচ্ছি সংস্থানের মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন জাতি উপহার দেবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এই ডক্টর এই আট মাসে আট মাসে এই যে রমজানে আমরা ইফতারের সময় আমাদের বিদ্যুৎ থাকে না সেউরির সময় বিদ্যুৎ থাকে না এই যে এ বিটা কিন্তু সিওরির সময় কিন্তু বিদ্যুৎ পাইছি সব কিছু পাইছি দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ কিন্তু আমরা পাইছি আমরা যে যে আছে দুশো টাকা খাতাম কিন্তু সেই পেঁয়াজ আমরা এখন তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা খাচ্ছি অনেক ভালো আছি এখন মনে করেন যে এই দেশে সুষ্ঠু নির্বাচন হতে হলে সংস্থান আগে প্রয়োজন যে যে জায়গায় যেটি প্রয়োজন সে সুষ্ঠুভাবে যদি এটা সংস্থান কাজ যদি ভালোভাবে করে তাহলে সুষ্ঠু নির্বাচন দুই তিন বছর সময় হলে ভালো হবে এত তাড়াতাড়ি এত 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 তাড়াতাড়ি হচ্ছে নির্বাচন হলে হবে তা হবে না আমি লিগ যে আমি লিগ কিন্তু ওই যে ক্ষমা চাইয়ে দেশের কাছে দেশের জনগণের কাছে ক্ষমা ক্ষমা চাইয়ে ওরা ওরা নির্বাচনে আসুক সব দলে অংশগ্রহণ না হলে তো নির্বাচন সুষ্ঠু হবে না হ্যাঁ কিন্তু আমি লিগের যে কটা যারা বড়ো বড়ো যে দেশের থেকে পাচার হয়েছে টাকা পয়সা এদেরকে বাদ দি। পুনরায় রিভেল আসতে নির্বাচন করতে চাই আমরা তাদেরকে সাধুবাদ আমি সাধারণ পাবলিক ঠিক আছে আমি কোন দলে সাপোর্ট করিনি ঠিক আছে আমার ভোট আমি যাকে খুঁজে তাকে দেব ঠিক আছে আমি যদি সতেরো বছর ভোট দিতে পারিনি আমি সুস্থ ভোট দিতে যদি পারি সেই আশা করতেছি আমার নাম মোহাম্মদ মানিক ইসলাম তাই নির্বাচন হবো এতে আরো ভালো দেশে পরিস্থিতি উন্নতি হবে ঠিক আছে দেশে এখন পরিস্থিতি বহুত খারাপ হ্যাঁ আমি নির্বাচন চাই যেহেতু তারা নির্বাচন এটা আরো ভালো দেশে উন্নতি হবে মান্নান আমি দোকানদার মানে নির্বাচন চাই ভালো আমার কাছে ভালো লাগে সবই ভালো লাগে নির্বাচন দেওয়াই ভালো সুন্দর হবে আমি দল নিরপেক্ষ আমি কোনো দলমল নাই কাজ করি ভাত খাই

মাদক টাদক পাইলে মনে করেন ঘুরে লো যেতে পারে একটা শিক্ষা আছে দেশের অবস্থা না ভালো না আমি ভালো নাই আপনি ভালো আছেন আমি ভালো আছি আমি আমলে হুকুই না বিএমপি করি না এর সরকারি তো ভালো আছি আমার নাম মামুন নির্বাচন তো চাই নির্বাচন চাই ক্ষমতা মনে হন তো আমি কারোর দেখতে চাই না নির্বাচন আমরা যাই পাঠ করব এই দেখতে ভালো না আম্ব তো ভালো নাই দেড় ভালো তাহলে আমরা ভালো কোনো ইনকাম নাই কিছু নাই আগে আয়ের মধ্যে পঞ্চাশ ষাট টাকা আগে ভালাই দেখছি আগে দেখায় না

এখন তো মানুষ এমনি খুব ভালো আছে কিন্তু হলো দেশের পরিস্থিতি হলো চৌর ডাকাত বেড়ে গেছে চৌর ডাকাত বাইরে গেছে মানুষ নিরাপত্তা চলতে পারতেছে না আছে বলতে নাই এমন কথা বলবো না আসে কিন্তু একটু দুর্বল হয়ে গেছে পুলিশের প্রশাসন এটা আমরা আরও কঠিনভাবে চাই যে পুলিশ প্রশাসন ভালো হোক আরও মজবুত হোক আইন করা হোক কিন্তু আমাদের ব্যবসা কোনো ইটবিট পড়ে না ব্যবসা কিন্তু খুব কম ব্যবসা বাণিজ্য কম মানুষের হাতে হাতের টাকা পয়সা নাই সেই জন্য আমাদের ব্যবসা প্রতিষ্ঠান ভালো অবস্থা নাই এখন আমরাও নির্বাচনও যাই আবার এই যে সরকার আছে সরকার খারাপ সেটাও না ওটাও ভালো আছে আমরা গণতন্ত্র চাই আমার নাম মোহাম্মদ আলী আকবর নির্বাচন হওয়া দরকার কারণ কিভাবে একটা দেশ চলতে পারে নন ইলেকটেড গভর্নমেন্ট যদি দেশে থাকে দেশের পরিস্থিতিটা মানে এখন যে আগে যা ছিল তার থেকে কিছুটা খারাপ তবে আমি মনে করি করে ইলেকশন ইলেকটেড গভর্নমেন্ট যদি দেশে আসে দেশটা ভালোভাবে চলে একটা অ্যাকশন আসবে আই নো দ্যাট

নির্বাচন না হলে আমরা সবাই চাই সুস্থ ভাবে এটা নির্বাচন না হোক আমরা দেশে সবাই শাস্তি সামনে যাব যে পূর্ণ যে অবস্থা আমরা এটা আমরা নিজেরাই সম্মান সাধারণ জনগণ যারা আমরা আছি দিন জুড়ে তারা খুব মানে কষ্টে ছোট এই যে অবস্থা আমাদের দলের সমর্থন বলে কোনো দল বলতে নাই আমাদের জনগণ যে সরকার যেভাবে আসবে আমরা তাতেই বৈধ জয়যুক্ত করব যেভাবে সুস্থভাবে যারা আসি আমার নাম আসলাম কর্ম করে খায় না আমার কথা কয় সরকারি কি আর সরকারি

বিশ দিন ধরে আমি বাংলাদেশে ফিরে আসি দালালের কারণে সৌদি গেছি মহান দালাল কমান না ওই দেশে তো না ওই দেশে গেছি এই আমার জেলমেল খাইটা পরে পাঠা দিছে আমার দালাল ডাকা মতো কোনো কিছু হইতে নেই আমার দালাল কমান না বাংলাদেশ তো না দালাল থাকলে তাহলে কোনো উন্নয়ন হবো না দালালটা মনে করেন সৎ সরল মানুষ পাইয়া টাকা পয়সা নিয়ে পাঠাই দেয়া ওই দেশে যা কষ্ট না লাগে বর্তমান সরকারের কাছে এটি আবেদন দালাল কামাল না ওই দেশে তো না আমরাremmo মথারুক বাংলাদেশে দরকার 10 টাকা কেজি চাই 5 চাই ভালো সরকার চাই আমরা গরীব মানুষ চলতে পারি ভালো খেতে পারি ভালো ফিরতে পারি এরে চাই আর কি চাই ভালো চাই দেশে দেশে শান্তি চাই সবাই শান্তিতে থাকতে চাই নির্বাচন তো সাময় সামুনা ভালো সরকার চাই আবার শান্তি সামুনা কেন ভালো সরকার চাই শান্তি চাই আমরা हमको গরীবের ভিতরে সবার ভিতরে শান্তি চাই এটাই চাই আর কি চাই